হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমাদের হাঁসগুলো আমাদের বাড়ির পাশেই একটা পুষ্করিণীর মতো আছে, সেখানে কিছু মাগুর মাছ ছাড়া আছে। তো সেখান থেকে উঠে একদম কাদা মাদা মাখিয়ে, তো দেখতেই পারছেন এখন আমি বলের মধ্যে একটা পানি দিছি পাইপ দিয়ে, তো সেগুলো দিয়েই গোসল করছে সেই পানিটা দিয়ে। কারণ এর আগের ভিডিও আপনারা দেখতে পারছেন। তো সেখানে কিছু একটা গর্ত করে আমি একটা পুকুরের মতো বানিয়ে দিয়েছিলাম। তো সেটা আমাদের বাথরুম গোসলখানা বানাবার পর সেটা ভরাট হয়ে গেছে, তার জন্য তাদের গোসল করার জন্য অসুবিধা হয়। তো আমাদের কিছুদিন পরে এই জায়গাটা এখন সম্পূর্ণ মাটি ফেলা হয়নি। তো এই জায়গায় আমাদের নতুন বাড়ি করা হয়েছে, আমাদের বাড়ি আগে অন্য জায়গায় ছিল, তার জন্য আমাদের একটু সমস্যা হয়। তো সেজন্য মাটিটা ফেলা হলে আমি এই হাঁসের জন্য এক্সট্রা করে একটা পুষ্করিণীর মতো বানিয়ে দেবো, কারণ আমি যেহেতু হাঁস মুরগি পালন করি তার জন্য তাদের যত্ন করতেই হবে। তো আমি সেই হাঁস মুরগি পালন করার জন্য আমি সেগুলো একটা পুকুরের মতো তৈরি করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার অনেকগুলো হাঁস ছিল, তো দেখতেই পারছেন এখানে আর সামান্য পরিমাণ কয়টা আছে, হয়তো 15টার মতো আছে। তো 20টা হাঁসের মধ্যে আমার 8টা হাঁস চুরি হয়ে গেছে, মুরগি চুরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মুরগির খোয়ারগুলোও তেমন একটা ভালো না। তো আমি মুরগির খোয়ারগুলো তৈরি করবো ইট বালু সিমেন্ট দিয়ে অনেক বড় করে। তো আমাদের এখনও সম্পূর্ণ বাড়ির কাজটা হয় নাই, তো কিছু সমস্যার কারণে কাজগুলো আটকানো আছে। তো এই বাড়ির কাজটা যখন ধরবো তখন তাদের জন্য বিশাল করে একটা ইট দিয়ে আমি ঘর তৈরি করব, যাতে হাঁস মুরগি আর চুরি না হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।